নিজের দিকে আসা একটা বল দৌড়ে গিয়ে ভালো একটা ক্যাচ ধরলেন সৌম্য সরকার। যদিও ন্যাশনাল টিমের একাদশে নিজের জায়গাটা ধরে রাখতে পারেননি এই ক্রিকেটার। অফিসিয়াল আনঅফিসিয়াল মিলিয়ে শেষ ৪ ইনিংসের মধ্যে ৩টিতেই ০ রানে আউট হয়েছেন সৌম্য। শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচেও যখন ডাকের সম্মুখীন হলেন, এরপরের ৩ ম্যাচেই তাকে একাদশের বাইরে রেখেছে ম্যানেজমেন্ট। শুরুর দিকে তার কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন না পেয়ে শেষের দিকে জাকের আলী অনিককে যুক্ত করেছে বাংলাদেশ, বাড়িয়েছে ব্যাটিং ডেপথ। কম করে হলেও একটু আধটু রানের দেখা পাওয়া যাচ্ছে এই উইকেটকিপার ব্যাটারের কাছ থেকে, যা সৌম্যকে আরও দূরে ঠেলে দিচ্ছে একাদশের কক্ষপথ থেকে। এই মুহূর্তে বাংলাদেশের টপ অর্ডার সামলাচ্ছেন tanzid tamim, লিটন দাস আর নাজমুল হোসেন শান্ত। এই তিনজনের টপ অর্ডার থেকে বাংলাদেশের বেরিয়ে আসার সম্ভাবনাও কম, কিংবা নেই বললেই চলে। শান্ত টানা খারাপ করলেও দলের ক্যাপ্টেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জয় অবদান ছিল লিটনের ৩৬ রানের ইনিংসটার। অপরদিকে বাংলাদেশের ওপেনারদের মধ্যে সাম্প্রতিক প্রেক্ষাপটে ব্যর্থতার মধ্যেও যিনি একটু আশার আলো দেখিয়েছেন তিনি তানজিদ হাসান তামিম। এই শান্ত তামিমদের মাঝে যদি আবার সৌম্যকে যুক্ত করা হয়, তাহলে টপ অর্ডারে টানা ৩ বাঁহাতি ব্যাটার দলের জন্য হিতে বিপরীত হলেও হতে পারে। চলতি বছর টি-20তে সৌম্যর পারফরমেন্সও মেটাতে পারেনি প্রত্যাশা। তবে অস্ট্রেলিয়া ভারতের মতো দলের কোয়ালিটি পেস অ্যাটাক রয়েছে, যে কারণে জাকের আলীকে বসিয়ে সৌম্যকে একাদশে আনার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। যদি সুযোগ পান তাহলে তার পারফর্ম করা আবশ্যক হয়ে পড়েছে, তা না হলে স্কোয়াড থেকেই বাদ পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা তো থেকেই যাচ্ছে। Jayanta Bindu, Cricfrenzy.